আজকে বৃষ্টি নেই, রোদ উঠেছে। তো ভাবলাম ছাদে যাই, গিয়ে আমার যে জৈব সারগুলো তৈরি করছি সেগুলো একটু রোদে দেই। তো নিম পাতাগুলো রোদে দিলাম, কলার খোসা রোদে দিলাম, ডিমের খোসাগুলো রোদে দিলাম। আমার বাজিগর পাখি কিচিরমিচির করতেছে। কিছু ডাঁটা তুললাম, তারপরে কিছু সবজি সাহেবের দিয়ে পাঠিয়ে দিলাম, ভেন্ডি, বরবটি আর করলা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি আজকে কি কি করেছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালে এসে কিছু শীতের ফুলের বীজ বসিয়ে দিলাম, গাঁদা ফুল, তারপর কসমস, ভ্যারাইটিস কালারের ফুলের বীজ ছিল, সেগুলো ফেলে দিলাম। তো আর কিছু আগাছা ঘাস পরিষ্কার করলাম, আর কিছু সবজি তুললাম। এই যে এই বেডের মধ্যেই বসিয়ে দিলাম। চারা হয়ে গেলে তারপরে সরিয়ে টবে বসাবো। এখানেও কিছু বসিয়ে দিলাম, কিছু ফুলের বীজ, এখানেও কিছু ফুলের বীজ বসিয়ে দিলাম। তো সময় তো চলে যাচ্ছে। শীতের মানে পরিবেশটা কিন্তু খুব সকালবেলা উঠলে কিছুটা আন্দাজ করা যায় যে শীত আসছে, শীত আসছে, এমন একটা ভাব। <clears throat> আমার সিম গাছটাও বেশ ভালোই হয়েছে, বাগান বিলাসটাও ভালো ভালো আছে, কিনে এনেছিলাম। তারপরে এই যে এখানে আমার যে অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা তৈরি করেছিলাম, মাশাআল্লাহ যে দেখতে দেখতে বেশ বড়ই হয়ে গেছে। এগুলিকে কিছু রিপোর্ট করেছি। আর এই যে দেখুন কিভাবে রিপোর্ট করেছি, এই ইটের সুরকি আর অল্প একটু মাটি, বেশিরভাগই ইটের সুরকি দিয়ে বসিয়েছি, মাটি ছাড়া। ওর গ্লাসের ভিতরে যতটুকু মাটি ছিল ততটুকু, আর বাকিটা ইটের সুরকি দিয়ে চারপাশে ঢেকে দিয়েছি। দুইটা দুন্দুল হয়ে গেছে মাশাআল্লাহ, আর একটু বড় হলে তুলে নেব। তো বাগানে মোটামুটি অনেক কাজ থাকে, আর যেহেতু এখন সামনে শীত আসতেছে, শীতের কিছু প্রিপারেশন নেওয়ার প্রয়োজন, তাই কিছু গাঁদার চারা কাটিং করে কিছু চারা বসিয়েছি ছোট গ্লাস পটে। এগুলি বড় হলে আবার টবে বসাবো। এইভাবে কিছু। আর শীতের সবজি মোটামুটি অল্প বসিয়েছি, আর কিছু বসাবো। আর কারণ এত বৃষ্টি যে বীজ রাখাই কঠিন হয়ে যায়, পচেও যায় গাছ। এই যে কয়েকটা বেগুন হয়েছে, তিনটা বেগুন, আর একটু বড় হলে তুলে নেব, এখন তুলে নেব না। গতকালকে দুই বান্ধবী এসেছিল, সবজি যা ছিল ছাদে সবগুলো তুলে নিয়ে গেছে। আপাতত এখন আর তেমন সবজি নেই, তো যে কয়টা ছিল সকালবেলা তুলে সাহেবের দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, আর ডাটাটা নিতে ভুলে গেছিলো, তাই ডাটাটা আমি নিয়ে যাচ্ছি। আর এই যে অ্যাডেনিয়াম, এখানে 65টা চারা আমি তৈরি করেছি সেলের উদ্দেশ্যে। যারা অ্যাডেনিয়ামের চারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমি এগুলো সেল করার উদ্দেশ্যেই তৈরি করেছি, কারণ এত গাছ দিয়ে কি করব, একাধিক গাছ আমি তৈরি করি সেল করার জন্য। আমি যেহেতু বাগান করি, বাগানের গাছ বসাই, সুতরাং অতিরিক্ত গাছও আমি তৈরি করি। যে কোনো কাজের মধ্যে সেখানে যদি কিছু সাকসেস থাকে সেটা কিন্তু ভালো লাগে কাজটা করতে। আর এই যে দেখুন এখানে দুনিয়ার ছাদের যে ময়লা আবর্জনা পরিষ্কার করেছি, ডাল কাটিং করেছি, এইগুলি সব এখানে জমিয়েছি। আর এই বস্তাটাই শুধু পাতা, তাই একটাতে পাতা পাতা সার তৈরি করব, আর একটাতে সবজির মানে হাবিজাবি লতা পাতা যা আছে এগুলি দিয়ে একটা জৈব সার তৈরি করব। তো এই যে আমার সিম গাছ, আর এই বরবটি, করলা, এখানে আর একটা শশার গাছও হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর এখানে কিছু এই যে পেঁয়াজের কালি, আলু আর কিছু রসুনের কুয়া বসিয়েছিলাম। দুই একটা আলু পচে গেছে বৃষ্টির কারণে, পেঁয়াজের কালিটাও একটু একটু করে হচ্ছে। তো এইবার না হলেও আবার বসাবো। তো বসিয়ে দেখলাম আর কি, ট্রাই করে কতটুকু হয়। তো আজকে সকালবেলায় এসে খুলে দিলাম এইগুলো, তা না হলে কিন্তু একেবারেই আজকে রোদ উঠেছে, মাটিটা শুকাবে। তারপর কিছু গাঁদা ফুলের কাটিং বসিয়েছি। গাঁদা ফুলগুলো হয়ে হয়ে বেকাতেরা হয়ে গেছে, এইগুলোকে আগার থেকে কেটে কেটে কিছু ছোট গ্লাস পটে বসিয়েছি। এখানে দেখেন হলুদ গাছটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। তারপর কিছু আদা বসিয়েছিলাম। এই যে স্ট্রবেরিটা বেশি একটা উন্নতি নাই, আছে মোটামুটি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সহজেই নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাগানের পরিচর্যা করুন, শীতের সবজি বসান, এখনই শুরু করে দিন আস্তে আস্তে। আমিও শুরু করে দিয়েছি। আর আগাছা পরিষ্কার করে দিন, বাগানটা পরিষ্কার রাখুন, ভালো থাকেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর মোটামুটি শীতের সবজি এখনই বসানো শুরু করে দিন। আমি মোটামুটি শুরু করে দিয়েছি। এই যে গাঁদা মোটামুটি বসিয়েছি, আপনারাও বসিয়ে দিন আস্তে আস্তে, ডে বাই ডে। আমি আস্তে আস্তে স্লোভাবে বসিয়ে দিচ্ছি। কিছু কাটিংয়ের চারাও করেছি, এগুলো শীতের সময় রিপোর্ট করব আস্তে আস্তে। মাছের খাবার দিয়েছি। এই কাজগুলো করে বাগান থেকে চলে যাব। এই কাজ আজকে প্রতিদিনের যে কাজগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।